হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বড় সাইজের কিছু ব্যাগ দেখিয়ে দেবো। ফার্স্টে যেটা আছে কাপড়ের মধ্যে,
এটা হচ্ছে কলেজ, ভার্সিটি এবং অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবে। ব্যাকপ্যাক প্লাস আপনি সাইড ব্যাগ দুইভাবে ইউজ করতে পারবেন। এটা কলেজে এরকম সাইড ইউজ করার জন্য। যদি ব্যাকপ্যাক স্টাইলে নিতে চাই কেউ, সামনে বা পিছনে ইউজ করতে পারবো, ওইভাবে অপশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দুইভাবে অপশন আছে।
একটু এবার
এটা হচ্ছে ব্যাকপ্যাক স্টাইলে যদি ইউজ করতেছে সেই মেজারমেন্ট হলে এটা কাপড়ের অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, পুরোটাই ফেব্রিক্সের 100% কোয়ালিটিফুল একটা ব্যাগ। এবং পিছনের ব্যাক সাইডে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে ইনার সাইডের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, লংজিভিটি ভালো হবে।
ওকে,
5 ইয়ার্স ইউজ করলে এসব ব্যাগ নষ্ট হওয়ার মতো কোনো স্পেস নেই। ভিতরে তো হচ্ছে ভিতরে যে মেন চেম্বার অনেক সুন্দর আছে, চাইলে অনেকে ল্যাপটপ পর্যন্ত ক্যারি করতে পারবো, এটা অনেক স্পেস আছে। কালার হবে এটার ভিতরে 5টা কি 6টা কালার হবে টোটাল। যে একটা কালার,
একটা কালার
তারপর এটা হচ্ছে একটা প্রিন্ট,
ব্লু কালার,
প্রিন্টটা খুবই অসাধারণ, একদম টোটালি ডিফারেন্ট।
হোয়াইটের মধ্যে। কত করে?
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা,
1400 করে। এগুলো অনেকদিন আপনি ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে ওয়াশও তো করা যাবেই।
একদম র্যান্ডাম ইউজ করো 5 ইয়ার্স কিচ্ছু হবে না, 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল। প্রিন্টগুলো জাস্ট প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ, মাত্র 1400 টাকা।
ওকে, 1400 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
একটা ব্যাগ আসছে আমাদের খুবই একদম নিউ প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা কিন্তু খুবই অসাধারণ, দেখিয়ে দিচ্ছি। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এবং চেম্বার হবে তিনটা। যেহেতু বেশি চেম্বারে ব্যাগ চাচ্ছেন তারা এটা নিতে পারেন, মানে ভিতরে স্পেসও বেশি হবে, অনেক কিছু নিতে পারবে। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর প্রাইস থাকবে রিজন মাত্র 1200 টাকা। কালার হবে এটার ভিতরে 1200 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা।
একটা কালার, তারপর ব্ল্যাক আছে,
কালার আছে ব্রাউন, black colour, coffee colour,
এটা হচ্ছে white.
white colour. Okay, 1200 টাকা।
Price থাকবে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে একদম সিম্পল হইতো, অনেক আপুরা দেখা গেছে একটু কাজ করা চাচ্ছে না, একদম এক সলিড কালার, কোনো ই নেই, একই কালার উপরে। এটা প্রাইস থাকবে 1200 টাকা। কালার আছে
1200 টাকা। একটা colour, brown colour.
Total 4টা কালার এটার ভিতরে, সেম প্রাইস 1200 টাকা।
Okay, price হচ্ছে 1200 টাকা করে। ওকে,
সাইজের ব্যাগ নিতে চাচ্ছেন এই ব্যাগটা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল।
বড় সাইজ।
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি, মানি চেম্বার সব কিছু দেওয়া।
ওকে,
এটা কালার আছে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি। এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে,
প্রত্যেকটা কালার অসাধারণ, আমি দেখিয়ে দিচ্ছি।
Coffee colour.
এই একটা কালার, প্রাইস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। এটা হচ্ছে আর একটা কালার,
এই একটা ব্রাউন কালার,
এটাও সেম প্রাইস 1300 টাকা।
1300 টাকা। ডিজাইনটা একটু ডিফারেন্ট।
এটা ডিজাইন একটু চেঞ্জ হবে, এটা স্পেসটা অন্যরকম, ডিজাইনটা একদম টোটালি আনকমন। এছাড়া ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাচ্ছেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দিয়ে। ভিতরে স্পেসটা খুবই সুন্দর এবং কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো হবে।
ব্ল্যাক কালার,
কালার আছে ব্ল্যাক।
হোয়াইট কালার,
প্রাইস আমাদের কাছে খুবই রিজনেবল, মাত্র 1300 টাকা অফার প্রাইস।
1300 টাকা। ওকে,
এগুলো যে কোনো সেলার থেকে কিনতে যাবেন মিনিমাম কিনতে হবে 1800 টাকা দিয়ে। এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, আরেকটা কালার, বিস্কিট কালার, কালার অনেকগুলা,
লাস্ট প্রত্যেকটা 5টা 6টা এরকম কালার পেয়ে যাবেন মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে,
সমস্যা নেই, অনেক সুন্দর একটা ব্যাগ, হাতে কাঁধে দুইভাবে ইউজ করতে পারেন। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, লং জিবি দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং সাথে কিন্তু লং বেল্ট আছে, লং করে ইউজ করতে পারবেন।
অফিসিয়াল পারপাসে বেস্ট একটা,
আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, মানি চেম্বার, এর পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। কালার আছে এটার মধ্যে 4টা কালার হবে, 4টা কালার অনেক সুন্দর, খুবই স্মার্ট একটা কোয়ালিটিফুল একটা ব্যাগ।
1400 টাকা। ওকে, বিস্কিট কালার, একটা কালার, ব্ল্যাক কালার, আর হচ্ছে এই যে অলিভ কালার। প্রাইস হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। প্রত্যেকটা চেনের সাথে রিবন বাঁধানো আছে, পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড। কোয়ালিটি অনেক ভালো হবে, প্রাইসও থাকবে একদম রিজনেবল। সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে,
1500 টাকা। কালার হবে, এটার মধ্যে কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি। খুবই স্মার্ট কোয়ালিটি একটা ব্যাগ, মাত্র 1500 টাকা।
একটা কালার 1500 টাকা, 1500 টাকা,
কালার আছে, কালারগুলো একটু করে দেখিয়ে দিলাম।
1500 টাকা। এটাও সুন্দর।
এটার কালার হবে তিনটা। এটা চেনটা খুবই স্টাইলিশ এবং লং শর্ট দুইভাবে করে ইউজ করতে পারবেন।
এই যে ব্ল্যাক কালার,
শর্ট করতে চাইলে এভাবে শর্ট করে ইউজ করতে, লং করে ইউজ করতে পারবেন। কালার আছে এটার ভিতরে তিনটা কালার হবে।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ব্যাগটা ছোট হতে পারে কিন্তু একদম totally different.
1800 টাকা। ওকে,
White colour,
white,
যেটা আমাদের একটা কালার পেয়ে যাচ্ছে
প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
ওকে, আচ্ছা, ছোট ব্যাগ আছে অনেকগুলা, এই যে
ব্যাগটা খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
1700 টাকা।
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে। এগুলো লংজিভিটি অনেক ভালো, লং বেল্ট, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে।
কালার আছে অনেকগুলা, কন্ট্রাস্ট করা সব।
এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটা
পেস্ট কালার 1700 করে, ব্ল্যাক কালার, এই বেস কালার, একটা কালার,
মাত্র 1700 করে।
একটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, প্রাইস হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
পছন্দ হলে নিতে পারেন।
তো চার একটা ডিজাইন, এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে কিন্তু দুইটা চেম্বার পেয়ে যাচ্ছে, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, সব কিছু দেওয়া আছে। এটার প্রাইসও থাকবে একদম ধামাকা অফার প্রাইসে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা offer price.
1500 টাকা করে। Sky colour,
এগুলো কিন্তু আমাদের প্রাইস ছিল আগে 1800 টাকা।
off white colour,
প্রত্যেকটা ব্যাগে কিন্তু রেট কমিয়ে দিচ্ছি, ডিসেম্বর মাসে কিন্তু অফার দিয়ে দিচ্ছি, অফার নিতে পারেন মাত্র 1500 টাকা করে, একদম new quality full bag.
lemon colour,
দুটা কালার আছে,
black colour, একটা purple colour. Okay, price same, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, 1500 টাকা।
1500 টাকা। তো চার একটা ডিজাইন, খুবই স্টাইলিশ একটা ব্যাগ, দেখেন অনেক সুন্দর। সামনে ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে স্পেসও সুন্দর হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। সুন্দর একটা লং বেল্ট আছে, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, ভিতরে মেন চেম্বার আছে, এখানে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। কোয়ালিটি ভালো হবে এবং বেশ টিস্যু ব্যাগটা যে এত সুন্দর কোয়ালিটিফুল একটা ব্যাগ দিছে, এটা আপনি কল্পনা করতেন, অনেক সুন্দর একটা ব্যাগ। এটা ভিতরে রেখে দেবেন একটা, এবং কালারও, এটার ভিতরে কালার হবে টোটাল 4টা কালার, চারটা কালার অনেক সুন্দর হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
প্রিন্টগুলো চেঞ্জ হবে। অফ হোয়াইট কালার 1800 টাকা।
আর প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
অফ হোয়াইট,
কালার আছে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি,
ব্ল্যাক কালার, বারবারি প্রিন্টের মধ্যে আছে, তারপরে এলবি বা এমকে এর মধ্যে আছে। ওকে, 1800 করে।
1800 টাকা করে। পেড্রো ব্র্যান্ডের ব্যাগটা নিতে পারেন, সিম্পল মধ্যে খুব সুন্দর, ভিতরে লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে
এবং প্রাইসও থাকবে রিজনেবল। এখানে একটা লং বেল্ট মাত্র 1400 টাকা এই ব্যাগটার প্রাইস মাত্র 1400 টাকা।
1400 টাকা। কফি কালার,
এটা পেড্রো ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল, সিম্পলের ভিতরে নিতে পারেন ব্যাগগুলো। কালার আছে
হোয়াইট কালার, আপনার লেমন কালার। ওকে, তিনটে কালার।
তিনটা কালার, মাত্র 1400 টাকা।
প্রাইস হচ্ছে 1400 করে। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অ্যাড্রেসটি দিচ্ছি। আর আচ্ছা, এটা খুবই স্টাইলিশ, দেখুন ক্রিসবিলার
ক্রিসবিলা ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, ভিতরে কিন্তু ওয়ালেট আছে, এটার সাথে আমি দেখে দিচ্ছি, এরকম বড় বিগ সাইজের ওয়ালেট পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। যে কোনো বড় বড় আপনার পেজে বা বড় বড় শোরুমগুলো যেগুলো কিনতে গেলে মিনিমাম আপনার 3800 থেকে 4000 টাকা কিনতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে একদম খুবই রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা করে।
3200 টাকা। Okay, biscuit colour,
কালার আছে
coffee colour, black colour আর হচ্ছে অ্যাশ কালার। এগুলো কিন্তু একটু প্রিমিয়ামের মধ্যে। হ্যাঁ, 3200 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 3200 টাকা।
তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার G30, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।